আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে সেমি মসলিন নিয়ে কাজ করেন, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি এবং সুতোর বুনন থেকে শুরু করে কালার ফিনিশিং এবং কালার গ্যারান্টি সব কিছু কিন্তু আমাদের কাছে পাবেন। কারণ আমরা একমাত্র প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান নিজস্ব প্রোডাকশনে কিন্তু প্রত্যেকটা শাড়ি তৈরি করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি এবং কন্ডিশনে কিন্তু প্রোডাক্ট পাঠায়। আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল সব ধরনের কালার এবং প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা শাড়ি পাবেন 100% গ্যারান্টি সম্পন্ন। কারণ আমরা নিজেরা তাঁতে বুনিয়ে সেই শাড়িগুলো কিন্তু সেল করে থাকি এবং সবচেয়ে কোয়ালিটিফুল শাড়িগুলো কিন্তু আমরা তৈরি করে থাকি আর সেগুলো আপনাদের অ্যাড্রেসে পাঠিয়ে থাকি। যে কারণে আমাদের কাছে পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে শাড়ি এবং প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি এবং গুণগত মান এগুলো পাচ্ছেন 100%। আমরা নিজস্ব প্রোডাকশন হাউস থেকে বা নিজস্বভাবে তৈরি করে আমরা কিন্তু শাড়ি সেল করে থাকি। কারণ যে কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয় তারা জানে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং আমাদের প্রোডাক্টের গুণগত মান। আমরা সবসময় চাই ভালো প্রোডাক্ট যেন কাস্টমার পায়। আর ভালো প্রোডাক্ট নিতে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার এবং এই ভিডিওর ডিসক্রিপশন আমাদের পেজের লিঙ্ক আছে, সেখানে কিন্তু চাইলে আপনারা সরাসরি যোগাযোগ করে আমাদের পেজ ভিজিট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।